আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, এআই টেকনিশিয়ান, প্রাণী সম্পদ প্রাণী চিকিৎসক। তো অনেকে যারা গরু কৃত্রিম প্রজনন করেন, যেমন শাহীওয়াল গরু ক্ষেত্রে বারবার প্রজনন দিতে হয়, কনসেপ্ট করে না। কনসেপ্ট না করার অনেক কারণ আছে, সেটা আজকে বিস্তারিত হয়তো আলোচনা করব। প্রথম কারণ হচ্ছে আপনাকে টাইম টু টাইম কৃমিনাশক ওষুধ খাওয়াইতে হবে, সময় মতো আপনাকে কৃমিনাশক ওষুধ খাওয়াইতে হবে, ওজন মাফিক কৃমিনাশক ওষুধ খাওয়াইতে হবে এবং আপনাকে এই হিট যে আসে, গরুটা যে গরম হয়, এটা সঠিক হিট নির্ণয় করতে হবে যে আসলে কতদিন পর পর আপনার গরু হিটে আসে। এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, এগুলো মাথায় রাখতে হবে। অনেক গরু দেখা যায় যে আঠারো থেকে একুশ দিনের মধ্যে হিটে আসে, আঠারো থেকে একুশ দিনের মধ্যে। এটা এইভাবে হিটে আসলে তাহলে আপনার গরু কনসেপ্ট করবে। আর যদি আঠারো থেকে একুশ দিন পার হয়ে চব্বিশ দিনের মধ্যে আসে, একুশ থেকে চব্বিশ দিনের মধ্যে, আপনার গরুকে কনসেপ্ট করবে না। আবার দেখা যায় যে প্রজনন দেওয়ার পর দুই মাস পরে হিটে আসে, এটাও কনসেপ্ট করবে না। তিন মাস পর হিটে আসে, এটাও কনসেপ্ট করবে না। এগুলো বিষয় মাথায় রাখতে হবে। আপনাকে আগে নিয়মিত হিট করতে হবে, অর্থাৎ রেগুলার হিট করতে হবে। আর রেগুলার হিট বলতে বোঝায় আঠারো থেকে একুশ দিনের মধ্যে। যদি আঠারো থেকে একুশ দিনের মধ্যে হিটে আসার পরেও যদি কনসেপ্ট না করে, এক্ষেত্রে আপনাকে কিছু টেকনিক ফলো করতে হবে। যদি আপনার গরু শাহীওয়াল গরু ক্ষেত্রে এটা মাথায় রাখবেন, এটা আঠারো আপনার হিটে আসলে বাহাত্তর ঘন্টার মধ্যে হিট থাকে, অর্থাৎ তিন তিন দিন পর্যন্ত থাকে। তাহলে আপনি কোন দিন কৃত্রিম প্রজনন করবেন? হয়তো এই বিষয়ে না অনেকে কনফিউজ পড়ে যায় যে আসলে আপনি কোন দিন কৃত্রিম প্রজনন করবেন। এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে যেদিন সকালে হিটে আসবে, মনে করেন যে আজকে সকালে গরম হয়েছে, অবশ্যই আপনি ডাক্তারকে বলবেন যে বিকেলে আসতে হবে। আপনি বিকালে একটা প্রজনন দিবেন, অর্থাৎ হলো পাঁচটা থেকে ছয়টার মধ্যে। দেওয়ার পরে পরের দিন সকালে আপনি আর একটা প্রজনন দিবেন, তাহলে কি চব্বিশ ঘন্টা হয়ে গেল। যদি প্রয়োজন মনে হয় আবার যে পরের দিনে হিট আবারও আসে, তো আপনি এট এ টাইম এক থেকে তিনটি সিমেন্ট দিতে পারবেন, কোনো সমস্যা নাই। কারণ যারা যে হিট বন্ধ না হলে আপনাকে প্রজনন দিতে হবে। আর আপনি তো বলতে পারবেন না যে আজকে সকালে গরম হয়েছে, আমি বিকেলে প্রজনন দিয়েছি, রাতে হিট বসে যাবে, এমনটি না, পরের দিন তার বেশিও হতে পারে। যেটা বেশি হয় এক্ষেত্রে অনেকে প্রশ্ন করে থাকে যে আমাকে প্রশ্ন করে থাকে যে এই সময় স্যার ডাক্তার সাহেব, আমরা প্রজনন দেওয়ার পরে আজকে সকালে গরম হয়েছে, বিকেলে প্রজনন দিচ্ছি, পরের দিন হিট আছে, কি করব? এক্ষেত্রে অবশ্যই আপনাকে আবারও প্রজনন দিতে হবে এবং এক থেকে তিনটা বছর প্রজনন দেন, আমার মনে হয় আপনার গরু হান্ড্রেড পার্সেন্ট কনসেপ্ট করবে। আর আরেকটা বিষয় মাথায় রাখবেন যে হিটটা নির্ণয় করতে হবে যে কত দিনের মধ্যে আপনার হিটে আসে, আঠারো থেকে একুশ দিনের মধ্যে না একুশ থেকে চব্বিশ দিনের মধ্যে, এগুলো শুধু মাথায় রাখবেন। যদি আঠারো থেকে একুশ দিনের মধ্যে আসে, রেগুলার আসে, তাহলে কনসেপ্ট করবে। তো আরও বিষয়টা হচ্ছে আরেকটা বিষয়, সেটা হচ্ছে আপনার কৃমিনাশক ওষুধ, যে আমরা নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াই না, যেটা কৃমির অনেক সময় দেখা যায় কৃমিজনিত কারণেও আপনার গরু কনসেপ্ট করে না। অনেক সময় দেখা যায় কৃমিজনিত কারণেও আপনার গরু কনসেপ্ট করে না, কারণ আমরা রেগুলার সময় মেনটেন বা তিন মাস পর পর কৃমি ওষুধ খাওয়াই না। হয়তো পারে একবার আজকে খাওয়াইছি, খাওয়ানোর পরে যার কাছে বুস্টার ডোজ খাওয়াইতে হয় সেটাগুলো খাওয়াই না, প্রায় আবার তিন মাস পরে খাওয়াই। তো কৃমিনাশকের ক্ষেত্রে যেসব গরু বারবার হিটে আসে, একটা জিনিস মাথায় রাখবেন, আজকে খাওয়াইছেন, দশ দিনের দিন আপনি আবার কৃমিনাশক ওষুধ ডোজ খাওয়াবেন। তো অনেকে বলে যে প্রেগনেন্সি অবস্থায় কৃমি ওষুধ খাওয়ানো যায়। হ্যাঁ, বাজারে অনেক কৃমি ওষুধ পাওয়া যায় যেগুলো প্রেগনেন্সি সেফ এবং গর্ভ নিরাপদ, গর্ভে কোনো ক্ষতি হবে না। তো আসলে যাদের প্রশ্ন করেছিলেন গত ভিডিওতে আসলে যে শাহীওয়াল গরু ক্ষেত্রে কোন সময় প্রজনন দিবেন বাট কত দিয়ে কত সময়ের মধ্যে প্রজনন দিবেন, সেগুলো আজকে বিস্তারিত আলোচনা করলাম। তো আরেকটা বিষয়, আপনি টাইমটা মেনটেন করবেন, যেমন বারো ঘন্টা পর প্রজনন দিবেন। পার যে কোনো গরু ক্ষেত্রে বারো ঘন্টা থেকে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে, অর্থাৎ হলো ষোলো সতেরো ঘন্টার মধ্যে আপনি একটা প্রজনন দিবেন। যদি নেক্সট ডে হিট থাকে পরের দিন আপনি আরেকটা প্রজনন দিতে পারেন, কোনো সমস্যা নাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।